আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার আপনাদের সামনে চলে আসলাম সুস্বাস্থ্য এবং হেলদি লাইফস্টাইল নিয়ে। আপনারা যারা আমাদের লাইফস্টাইল ফলো করে ওজন কমাচ্ছিলেন তারা তো প্রথম এক মাসে ভালোভাবেই 10 থেকে 12 কেজি ওজন কমিয়ে ফেলেছেন আশা করি এর মধ্যে। কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এরপরে কিন্তু বডি ফ্যাটটা বা ওজনটা কিন্তু একটা সময় গিয়ে আর কমতে চায় না, খুব বেশি পরিশ্রম করা যায়। প্রথম মাসে যেমন হচ্ছে 10 থেকে 12 কেজি কমানোটা সম্ভব, কিন্তু পরবর্তীতে একটু ধীরে ধীরে কমে। এর কারণ হচ্ছে প্রথম দিকে আমরা যে খাদ্যাভ্যাসটা দিয়ে থাকি এতে করে হচ্ছে ইনসুলিনের পরিমাণটাকে বেজ লেভেলে রাখা হয়। আমরা যে থেরাপিউটিক ডায়েট দিয়ে থাকি এই ডায়েটের মাধ্যমে ইনসুলিন লেভেলটা কমে আসে। এর জন্য প্রথম দিকে আপনার ইনসুলিন বাড়তি থাকার কারণে বডিতে যে অতিরিক্ত লবণ আর পানিটাকে ধরে রাখতো, সেই লবণ আর পানির ধরে রাখার কারণে বডি ওয়েটের যে একটা আধিক্য ছিল সেটা খুব দ্রুত কমে যায়। এই জন্য দেখা যায় প্রথম মাসে 10 থেকে 12 কেজি এটা হচ্ছে খুব দ্রুতই কমানো সম্ভব। এরপরে বডিতে যে দুই ধরনের ফ্যাট থাকে, আমরা সাধারণত জানি যে একটা থাকে হচ্ছে হোয়াইট ফ্যাট আর একটা থাকে হচ্ছে ব্রাউন ফ্যাট। তো প্রথম দিকে ডায়েট করার পরে লবণ আর পানিটা বের হয়ে যাওয়ার পরে তখন বার্ন হতে থাকে এই ব্রাউন ফ্যাটটা। এরপরে দেখা যায় যে ব্রাউন ফ্যাটটাও যখন শেষ হয়ে যায়, একটা বডিতে 25 থেকে 30% থাকে হচ্ছে আপনার ব্রাউন ফ্যাট। ব্রাউন ফ্যাটগুলোতে হচ্ছে মাইটোকন্ড্রিয়া থাকে, তার মানে এরা শক্তি তৈরি করতে পারে। ব্রাউন ফ্যাটটা যখন গলে যায় তখন এই বার্ন প্রক্রিয়ায় আপনি শক্তি পান, তখন ক্ষুধাটা কমে আসে। কিন্তু যখন বডিতে ব্রাউন ফ্যাটটা শেষ হয়ে যায় তখন কিন্তু আর সহজে ওজনটা কমতে থাকে না, ওয়েটটা এক প্রকার লক হয়ে যায়। ঠিক আছে, আপনারা সবাই কম বেশি যে পদ্ধতিতেই ডায়েট করেন না কেন দেখা যাবে যে আপনারা এই অবস্থার মুখোমুখি কম বেশি সবাই হয়েছেন যে একটা সময়ে ওজন কমে গিয়ে তারপরে আর কমতে চায় না। ক্যালোরি রেস্ট্রিক্টেড ডায়েট করলে তো দেখা যায় যে ওজন কমানোর পরে পরবর্তীতে আরো যতটুকু কমিয়েছেন তার চাইতে 5-7 কেজি আরো বেশি গেইন করা হয়। আমাদের লাইফ স্টাইলে এই সমস্যাটা হয় না, কিন্তু অসুবিধা যেটা হয় সেটা হচ্ছে যে আপনার ওজনটা প্রথম দিকে যত দ্রুত কমতে থাকে পরবর্তীতে এত দ্রুত আর কমে না। এই জন্য আপনাকে বুঝতে হবে যে কীভাবে বডিতে জমে থাকা হোয়াইট ফ্যাটটাকে বার্ন করা যায়। হোয়াইট ফ্যাটে কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকে না এবং এটা সহজে বার্ন হতে চায় না। এই ক্ষেত্রে আপনার করণীয় কি? কয়েকটা পদ্ধতিতে লাইফস্টাইল মেনটেন করলে সেক্ষেত্রে আপনার এই হোয়াইট ফ্যাট থেকে মুক্তি পাওয়া যায় বা হচ্ছে বডিতে যে বাড়তি ওজন আছে সেই বাড়তি মেদ বা ওজন ঝরিয়ে ফেলা সম্ভব। সেটা হচ্ছে যে এই সময়ে আপনাকে অবশ্যই জোর দিতে হবে ঘুমের প্রতি। আপনাকে সঠিক সময়ে ঘুমাতে হবে। ঘুম যদি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ভালো মতো সাউন্ড স্লিপ হয়, এই হোয়াইট ফ্যাটগুলা ব্রাউন ফ্যাটে পরিণত হয়। ঠিক আছে, এই হোয়াইট ফ্যাটগুলা যখন ব্রাউন ফ্যাটে পরিণত হয় তখন সেগুলো সহজেই বার্ন হয়ে শক্তি উৎপন্ন করে। তখন আপনি দুর্বল হবেন না, শক্তি পাবেন এবং ওজনটাও কমতে থাকবে। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ঘুমের বিষয়ে নজর দিতে হবে। যদি আপনার ঘুম কম হয়ে থাকে অবশ্যই সেটা 7, 8, 9 ঘন্টা পর্যন্তও ঘুমাতে পারেন এবং ঘুমটা হতে হবে রাত 10টা থেকে রাত 2টা পর্যন্ত নিশ্চিত করতে হবে ঘুমটা যেন হয়, কারণ এই সময়ে বডিতে একটা মেলাটোনিন নামক হরমোন আসে। আমাদের বডিতে একটা সার্কাডিয়ান রিদম মেনটেন করে বা বায়োলজিক্যাল যে ক্লকটা থাকে, বিভিন্ন ধরনের হরমোন দিনের আলো রাতের অন্ধকার এগুলোর উপস্থিতিতে ভিত্তি করে যে বিভিন্ন ধরনের হরমোনগুলা নিয়ন্ত্রিত হয় বা হচ্ছে সিক্রেশন হয় বা বের হয়, সেগুলো এই বায়োলজিক্যাল ক্লকের উপর বা সার্কাডিয়ান রিদমটা মেনটেন করে হয়। এই জন্য অবশ্যই ঘুমের মধ্যে দেখতে হবে যে রাত 10টা থেকে রাত 2টা পর্যন্ত ঘুমটা যেন অবশ্যই অবশ্যই আপনার হয়। এরপরে বাকি 4-5 ঘন্টা আপনি অন্য সময়ে পূরণ করে নেবেন। যেমন হচ্ছে আপনি ফজরের নামাজ পড়ে তারপরে করতে পারেন, অথবা দিনের বেলা কিছু একটু ঘুমিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন রাত 10টা থেকে রাত 2টা পর্যন্ত ঘুম, এবং টোটাল ঘুমটা হবে আপনার 8-9 ঘন্টার মতো। এই সময়ে তাহলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে আপনার বডিতে জমে থাকা ফ্যাটটা গলাতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন খুব সহজেই আপনি ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি গলাতে পারছেন বা ওজন কমাতে পারছেন। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কোল্ড থেরাপি নিতে হবে, মানে হচ্ছে যে বরফ পানিতে গোসল করতে হবে। ভালো হয় যে যদি বাসায় কোনো বাথটাব থাকে সেখানে বরফ নিয়ে সেখানে হচ্ছে কিছু সময় ডুবে থাকা। আর যদি না থাকে সেক্ষেত্রে একটা বড় বালতিতে পানি নিয়ে সেগুলো হচ্ছে ঘাড় আর মাথা বাদে বাকি অংশে ঢালবেন। এই কোল্ড থেরাপিটাও কিন্তু হোয়াইট ফ্যাটকে ব্রাউন ফ্যাটে পরিণত করতে সাহায্য করে। আপনি প্রথমেই কিন্তু বেশি বরফ বা হচ্ছে বেশি ঠান্ডা নিবেন না, কারণ হচ্ছে এটা একটা সহ্য ক্ষমতার উপর নির্ভর করে। প্রথম দিকে আপনি এক টুকরা দুই টুকরা বরফ নিবেন, কিন্তু প্রতিদিন এইভাবে যখন আপনার টলারেন্স পাওয়ারটা বেড়ে যাবে, সহ্য ক্ষমতা বেড়ে যাবে, তখন ধীরে ধীরে বরফের টুকরাটা বাড়াতে থাকবেন। একটা সময় দেখা গিয়েছে যে আপনি অনেক বরফ, মানে ম্যাক্সিমামই হচ্ছে বরফ অল্প একটু পানিতে আপনি ডুবে থাকতে পারছেন খুব সহজেই, এবং আপনার ঠান্ডাও লাগবে না, কোনো অসুবিধাও হবে না। আর একটা জিনিস করতে হবে যেটা, সেটা হচ্ছে আপনাকে এই সময়ে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করে আপনার হোয়াইট ফ্যাটটাকে ব্রাউন ফ্যাটে পরিণত করা যায়। এই সময়ে অবশ্যই এক্সারসাইজের দিকে জোর দিতে হবে। এক্সারসাইজের মধ্যে বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে, এর মধ্যে হিট এক্সারসাইজ করতে সবচেয়ে ভালো হয়। এবং হিট এক্সারসাইজগুলো কি, এটা হচ্ছে আপনি ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন কি ধরনের সাধারণত থাকে। তো বুঝতে পারছেন বন্ধুরা, তাহলে এভাবে যখন আপনি আপনার সুস্থতা ধরে রাখার জন্য বা ওয়েট লস জার্নিটাকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে, যারা এখন 10-12 কেজি কমিয়ে ফেলেছেন কিন্তু আরও 15-20 কেজি কমাতে চান, তাদেরকে এগুলো অবশ্যই ভালোভাবে মেনটেন করতে হবে, স্ট্রিক্টলি মানতে হবে। তাহলে আপনি আপনার যে এই অবাধ্য ওজন যেটা কমতেই চাচ্ছে না বা এই যে ওয়েট লক হয়ে গিয়েছে, এটা সহজেই কমাতে পারবেন। ভালো থাকবেন। আর আপনারা পরবর্তী বিষয়ে কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান সেটা নিয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।